এই চার মাথায় চারটে বেরিয়ে গেল, মানে এ আর কখনোই খুলবে না। চলো হ্যান্ডলিং জায়গা মতন করে নাও। এই এবার
বাহ, এই যে 37 চলে এলো।
এই আছে মামুন, এই
এখানে বসো বাবু, ওখানে পাশে বসো না, ওর পাশে বসো গিয়ে বসো, বসো, তোমরা বসো, তোমরা বসো।
মাধ্যমে আমরা ব্যাচ পড়িয়ে আজকে আমরা আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে। আমাদের ছাত্রী অঞ্জলি সিং মায়েদের এবং তাদের দিদিদেরকে ব্যাচ পড়াচ্ছেন এবং আমাদের শিক্ষক মহাশয় এবং আমাদের শ্রদ্ধেয় মনোরঞ্জন বাবু তিনিও ব্যাচ পড়িয়ে দিচ্ছেন। আপনি পড়িয়ে দিন, দেবাশিস বাবু আপনি একটু ব্যাচ দিন, এনাদেরকে পড়িয়ে দিন।
বাহ, এটা প্রণাম করো।
হাততালি।
বাবু, আমরা
বিদ্যালয়ের তরফ থেকে।
বাহ,
বলছি আমরা আর্ট আর আমাদের স্কুলে এবছরের বইটা বাচ্চারা দেখতে পাবে।
বাহ, আচ্ছা ঠিক আছে, আরে আচ্ছা, বাহ, ঠিক আছে।
তোমাকে দিলাম না কিন্তু। নষ্ট হয়ে যাচ্ছে, মাছ মরে যাচ্ছে, মাটি নষ্ট হয়ে যাচ্ছে। তাই এই বোতলগুলোকে দিয়ে যদি টব বানানো যায় ভালো হয়। আমরা এই বোতলকে দিয়ে টব বানাবো, এর মধ্যে মাটি ভরে গাছ লাগিয়ে বাড়িতে ঝুলিয়ে রাখবো, তাহলে দেখতে সুন্দর হবে তো।
হ্যাঁ, এইটা বানাবো, গাছেও লাগাবো, বাড়ি নিয়ে যাবো, রোজ অল্প অল্প জলও দেবো, ঠিক আছে? এই নাও, এবার এটা শুরু করো।
আগে এখানে এঁকে নিতে হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের প্রত্যেককে এরকম করে আমি একটা এই কাগজের কাগজও বলতে পারো, কাপড়ের মতনও বলতে পারো, এই একটা করে জিনিস দেবো, এটা আর একটা করে পেন্সিল দেবো। তোমরা তোমাদের ইচ্ছে মতন এখানটাতে ছবি আঁকবে, দিয়ে তারপরে রং দেবো, তোমরা সেটাতে রং করবে, ঠিক আছে? তোর একটা পেন্সিল হতো না, পেন্সিল দে প্রত্যেকটা।
ওটা তো পেপার রাখলে হবে না, একটা খাতা পাতা নিয়ে আয় যে যার ব্যাগ থেকে।
বাবা কল কাটার আছে,
হ্যাঁ, একটা খাতা, আস্তে আস্তে ও খাতাটা নিয়ে আসুন।
আস্তে আস্তে এক একজন করে, আস্তে আস্তে এক একজন লাইন। হ্যাঁ, যে যার খাতা খাতা।
একটু জল দিতে হবে একটু দাদা, এক বালতি জল।
এক বালতি জল, ঠিক আছে।
হ্যাঁ, আর
হাফ বালতি, হাফ বালতি।
এগুলো দেওয়ার পর এগুলো কাট, সব কাট। এই তুলি এখানে আছে, একটা করে প্যাকেট, এগুলো গুড়গুলো দিয়ে তুলে দেবে, এগুলো কাট, এটা দুটো করে রাখ।
বাহ, আবার আমি এলে কারেন্ট চলে যাচ্ছে দেখছি তো।
একটা করে
বাহ,
হ্যাঁ, কি করবো, একটা একটা করে দেবো, তাই তো?
একটা এই একটা তুলি সব খুলে নে, আগে দেখ 35টা হচ্ছে কিনা, আর না হলে তুলি ওইখানে লাগাবো।
এই তো।
এগুলো তো আছে তার মধ্যে, এগুলো এগুলো
হ্যাঁ হ্যাঁ, দেখি হচ্ছে কোনগুলো, ভালোগুলো খোলো।
এই খোলা ঝান্ডা কাঠিগুলো কোথায় রেখেছিস তোরা?
পেন্সিলটা,
ওই কোণে।
এইটার উপর দিক হবে। হ্যাঁ, এটার মধ্যে তোর যেই ডিজাইন ইচ্ছা বা ডিরেক্ট রং দিয়েও করতে পারিস চাইলে।
কথা বলছে না।
আর জল জল দিচ্ছি তোকে, দাঁড়া, জলের দাঁড়া।
আমরা ঝাড়গ্রাম আর্ট একাডেমি আজকে এসছি বেলপাহাড়িতে তুলসীবনী প্রাথমিক বিদ্যালয়। আমরা যেটা করে থাকি এবছর যেটা করছি, এই ছোট ছোট স্কুলে বাচ্চাদের সাথে সারাদিন থেকে এই যে প্লাস্টিকের বোতল, এ মানুষ জলে, রাস্তায়, মাঠে, যেখানে সেখানে ফেলছে, এইটা ভয়ঙ্কর একটা বিপদ।
তাই ঝাড়গ্রাম আর্ট একাডেমি চেষ্টা করছে বাচ্চাদের শেখাতে এই প্লাস্টিক কেটে তাতে রং দিয়ে বোতলটাকে সুন্দর করে তার মধ্যে গাছ লাগিয়ে হ্যাঙ্গিং টপ করতে। তাহলে একসাথে দুটো তিনটে কাজ হচ্ছে। এক হচ্ছে প্লাস্টিক বোতলটাকে রিসাইকেল করা যাচ্ছে, দুই হচ্ছে বাচ্চাদের মধ্যে গাছ এবং গাছ পোতা এই বিষয়টা ওদেরকে ভাবানো যাচ্ছে, আর তিন নম্বর হচ্ছে সৌন্দর্যায়ন হচ্ছে, দেখতে সুন্দর লাগছে, স্কুলগুলো সুন্দর হয়ে যাবে, ঘর তার সুন্দর সাজানো হয়ে যাবে। আর অত্যন্ত আনন্দের যে এইটা পৌঁছনোর জায়গাগুলো বিভিন্ন বন্ধু বিভিন্ন সময় সহযোগিতা করে, তা না হলে ঝাড়গ্রামে বসে এই বেলপাহাড়ি অত্যন্ত গ্রামে আমরা আসবো কি করে। এই জন্য আমার এক বন্ধু আছে বিধান, আপনারা অনেকেই বিধানকে চেনেন, ওকে আমি বলি যে ব্রিজ মানে একটা জায়গার সাথে আরেকটা জায়গায় মেলবন্ধনের ক্ষেত্রে বিধান ব্রিজের কাজ করে। তো এই ব্রিজের জায়গা থেকেই বিধান আমাদেরকে আজ এখানে নিয়ে এসছে। খুব ভালো বাচ্চারা, গ্রামটাও দারুণ, ভীষণ ভালো লাগছে আজকে এই গ্রামে এসে এই তুলসীবনী প্রাথমিক বিদ্যালয় বাচ্চাগুলোর সাথে থাকার জন্যে। এইটির পরও ওদেরকে এখানকার মাটি দিয়ে এই পাখিটা বানানো শেখানো হবে।
হ্যাঁ, বাহ, অসাধারণ অসাধারণ। ঠিক আছে,
আস্তে আস্তে শুধু জল উল্টে আসে না। যাবে না, এই যে কাগজটায় তোরা আঁকছিস, আঁকা হয়ে ঠিক আছে না? আমার পেন্সিল দিয়ে নামগুলো লিখে দেবে পেছনটাতে।
আঁকতে থাকো, আঁকতে থাকো।
হুম। ওর গাড়ি কোথা থেকে এলো? হ্যাঁ।
হ্যাঁ, ওদের না পাখিগুলো রংগুলো সব দিয়ে যাচ্ছি, রং তুলিগুলো। হ্যাঁ,
ওদেরকে দিয়ে দেওয়া হবে।
ঠিক।
এই মাটির পুতুলগুলো তোর হয়ে গেছে, নাম লেখাও হয়ে গেছে।
মামুন ছবি তুলেছে ওরা তুলছে কয়েকটা করে তুলে আর বলো পাঠিয়ে দিবে।
নিয়ে বসে থাক, চলে আয়।
কোথায় না বক্সগুলোর মধ্যে
বাহ
এই পেন্সিল, এই বক্সগুলোর মধ্যে আছে, এই বক্স। এবার এখানে হলুদ রং কর।
বাহ।
পরের জন আয়।
আলাদা আলাদা করে।
এই নাও, এবার তুমি তোমার এই খাতাটায় আঁকো। হ্যাঁ, এটা তোমার, তুমি খাতাটাতে আঁকো, এই নাও।
ছবি স্যাররা যেমন করছে তুমি।
কোথায় লাগিয়ে দাও?
একদম।
কোথায় লাগিয়ে গেলে হবে না, এই এখানে লাগা।
তুমি ওখানে মাটি ভরাবে আর সৌরদীপ মাটি গাছ ওখানে ভরাবে। সব দুটো নিয়ে ওরা যাবে।
আছে তোরে।
তো আমি ওইদিকে যাবো।
ওরা পুঁতবে না আমরা পুঁতে দেবো?
না, করে দিই।
না, গাছটা পুঁতে দেবো কি?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। সরো তো, আমি যাই ওইদিকে।
হ্যাঁ, পরিবেশটাই আছে। ওরা কি নিজেরা?
এই নাও। নিয়ে গিয়ে ভেতরে বসো, পরের জন নিয়ে এসো।
বাহ!
এই সবাই সবার রং তুলি নিয়ে নাও। তো জলের বাটি তুলে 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 তোমার হয়ে না। হয়ে গেছে তো, হয়ে গেছে তো।
ভিতরে চলে যাও।
লাইন দিয়ে এদিকে যাব, চলো। এই পাশে চলে এসো, পাশে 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 চলে এসো, পাশে চলে এসো, গাড়ি আসছে।
আস্তে পড়ে যাবি, আস্তে আস্তে চল। নিয়ে সেখানে ধুয়ে নিলেই তো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো এই এটা জিজ্ঞেস করতে হবে। এটা এক ধরনের পাতাবাহার গাছ। বাহ, এই সবাই উঁচু করে দাঁড়াও দেখি, ধরো দেখি সবগুলোকে সুন্দর।
এই পাহাড়ের ভিউটা নেন দাদা এবার।
ওইখানে যাও। হ্যাঁ হ্যাঁ, পাহাড়ের ভিউ নিয়ে। এই তো তুলসীবনী school hip hip, Tulsibani school hip hip, Tulsibani school hip hip, Jhargram art academy hip hip, Jhargram art academy hip hip.
কালকে আর একটা গান দিয়েছি সমাপ্তি হিসাবে, বুঝতে পারছেন?
তাই না?
হ্যাঁ, সূর্যের মতো হব উজ্জ্বল।
ও, সূর্যের মতো হব।
এটা সাঁতরে পারা যাবে, নয় চলে যাবো সাঁতরে।
কি গাছ এটা? কি গেঁদা গাছ না কি গাছ? বল আমাকে শিখে, এটা কি? এটা তো সেই ইয়ে গাছ না, লাল লাল হলুদ হলুদ ফুল হয় না, সাইবনিলাটা তো এটা।
ভারতের জাতীয় বৃক্ষ কি বল দেখিনি? যে গরম পড়ছে না, নেমে গেলেই হয়।
স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জন্ম, ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জন্ম, ধন্য হয়েছি ধন্য গো। কিরীটধারিণী সিংহে সবুজে সাজানো তোমার দেশ, কিরীটধারিণী তুষার সিংহে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমা, তোমার উপমা তুমি তোমা, তোমার রূপে নাহি তো শেষ। সহন গহন তমসা সহসা আসে যদি নেমে আকাশে তোর, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনিব নতুন ভোর। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জন্ম, ধন্য হয়েছি ধন্য গো। শক্তি দায়িনী দাও মা শক্তি, ঘুচাও দীনতা ভীরু আবেশ। শক্তি দায়িনী দাও মা শক্তি, ঘুচাও দীনতা ভীরু আবেশ। আধার রজনী ভয় কি জননী, আধার রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ। রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের মহান দেশ। নাহি তো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাহি তো ভয়ের রেশ। ভারত
ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা করিয়া জন্ম ধন্য হয়েছি, ধন্য গো, ধন্য হয়েছি, ধন্য গো, ধন্য হয়েছি, ধন্য গো।
ওটা কিন্তু মাটিতে চিটে যাবে, ওই যে চাপ দিচ্ছ, ও আর উঠবে না।
বলছি দাদা, ও আজকে অসুস্থ ছিল, ওকে যে ওর অসুবিধা হচ্ছে বুঝতে পারছি।
চলে যায় রানীমা।
বাহ, এটা খুব ভালো। এই মুখে আওয়াজ কই? Jhargram art academy, Jhargram art academy hip hip, Jhargram art academy hip hip, তুলসীবনী প্রাথমিক বিদ্যালয় হিপ হিপ। বাহ।